আমাদের স্নান কমপ্লিট,
ঠান্ডা আমার লাগবে যাই।
এবার রুমে যাব, ফ্রেশ ফ্রেশ হবো, আবার বিকালের জন্য বেরোবো। আমরা রুমে চলে এসেছি স্নান টান করে, খেতে দিয়ে গেছে। কি গো, কি কি দিয়েছে একটু বলো।
খিচুড়ি
না বলো।
তো ভাত আছে।
আমার এমনি এসছে আর এবার ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে। একটু দাঁড়িয়ে দাও না, বাড়ানো যাবে না সেটা? চামচ, বাঙালিরা বলে আবার চামচ দিয়ে খায়, হাত দিয়ে তোলো।
না না, ওইগুলো তুলতে হবে তো।
খেটে পরে ভিডিও করছি, খুব খিদে লেগে গেছে। দেখি কি কি দিয়েছে, আগে একবার দেখিয়ে দিই।
লাঞ্চ করে তারপরে কথা বলছি।
কি কি দিয়েছে গো?
veg.
veg কি এটা? ডাল, আলু ভাজা, তারপর একটা আচার, ভাত, আর এটা কি আলু পোস্ত?
আচার, মনে হচ্ছে পোস্ত আলু
হ্যাঁ আলু পোস্ত, পাঁপড়, ভাত, আর ওটা চিকেন কষা।
চিকেন কষা।
ভালো আছে, দেখি কেমন দেখাচ্ছে একটু দেখিয়ে দিই। এই চিকেন কষা তো মনে হচ্ছে না, মনে হচ্ছে তো মাছ করেছে। আচ্ছা, হাই গাইস, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। চলো যাই, আর কি বলবো, বুঝতেই পারিনি সন্ধ্যা হয়ে যাবে। আর দাঁড়িয়েও না, চলো। তাই কেউ যাচ্ছে না আমাদের সাথে, আমি আর ও ভাবলাম বেরিয়ে পড়ি, গিয়ে ঘুরে আসি। ওদের ফোন করেছিলাম কিন্তু সব ঘুমাচ্ছে। বলছে তোরা যা, আমি আসছি।
রক্তিম বেরিয়ে গেছে।
বেরিয়েছে? তুই বললে না তো আমাকে।
আমি জানি তালা মারা দেখলাম, তালা মারা দেখলাম, নিজেই তো ঘুমিয়েছে।
কি কি অবস্থা হলো? তো আমাকে ডাকবা তো, আমি ঘুমিয়ে গেছি ভুল করে। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে।
এক ঘন্টা আগে উঠতাম।
ছি ছি ছি, একটা ছবিও তুলতে পারবো না আজকে আমার এইভাবে vlog নিয়ে। এক নাম্বার রোদের জন্য বেরোতে পারলাম না, আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার কপালটাই খারাপ। কি অবস্থা! আর যদি 1.5 ঘন্টা 1 ঘন্টা আগে উঠতাম গো। তুমি সত্যি ফুটে পাওনি? ও দারুণ, সমুদ্রের শব্দটা শুনলেই মন ভালো লাগে।
कुछ मेरे राज
ক্যামেরাটা আনলে না তো, ফ্ল্যাশ দিয়ে তো তোলা যেত। অনেক গাছে জল চলে এসছে। আজকে নাকি প্রতিদিনই আসে এরকম হয়, ভুলভাল বকি মাঝে মাঝে। মন্দারমণিতে হাঁটার জন্য খুবই সুন্দর জায়গা, কারণ লোকজন খুব কম থাকে, দারুণ হাঁটা যায়, অন্তত কাপলদের জন্য ভালো জায়গা।
এদিকে এই দেখো।
तेरे मेरे रास्ते हैं, जादुई इमारतें हैं, मैं भी हूँ तुम भी है यहाँ। कोई सोई सड़कों पे सितारों के कंधों पे हम नाचते उड़ते हैं यहाँ।
দেখো চা করছে ওখানে, চা খাবো এখান থেকে?
আমার তো খেতে ইচ্ছে করছে।
চলো খাই। কি তোমার এখন চটে ভিজে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল ভিজে।
এই হলুদগুলো ভালো লাগছে না?
সবই ঠিক আছে।
এই দেখো, এই যে ইলিশ নাকি?
ভাত পমফ্রেট।
হ্যাঁ, এটা কি? ওই দেখো ওই পাশে, ওই পাশেটা চলো, ওই পাশে
পমফ্রেট কত হবে?
চলো, ওটাকে দেখি। এইদিকে আসি, এদিকে আগে দেখে আসি কি কি মাছ আছে।
কত পমফ্লেট? আমি 10 টাকা বাড়িয়েছি। বলো কত পমফ্লেট? 60 টাকা। 60 টাকা করে।
না একটা
না, একটা একটা দিও। ইলিশ হবে তোমার 110, এটা হবে 90, এটা হবে 80।
ইলিশ
এটা ইলিশ, ইলিশ একটা একটা করো। হ্যাঁ, কোনটা? একটা কমপ্লিট।
পমফ্লেটটা কত করে?
বিয়ের নাম্বার নেই?
নাম্বার নেই, আর আমার ফোনটা নেই। আমরা বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। কোথায় এসেছি তা জানি না।
নামও জানি না।
গোয়া লেখা আছে তো, বিশ্ব বাংলা।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলা,
বিশ্ব বাংলা। সব ভেঙে চুরে চারিদিক খুব বাজে অবস্থা। আমরা প্রথমে এই বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, পরে জল বেড়ে যাওয়ার চোটে ভয়ে উপর দিয়ে এসে এখন এখান দিয়ে এসেছি। তাই তো আমরা এখন মাছ ভাজা খাবো। আমি খাই না, মাছ ভাজা খাবো, পমফ্রেট মাছ খেয়ে খেয়ে খাবে।
মাছ ভাজা খাবো, মাছ ভাজা। আর ও দেখবে হাসে তাকিয়ে তাকিয়ে।
আমি অত ভালো খাই না, নাহলে আমি কি একটা নিতাম, দুটোই নিতাম। হেঁটে হেঁটে এসছি। ওই দেখো সুপ্রিয়া। চলো চলো। হ্যাঁ এই পমফ্রেট। হ্যাঁ তুই বলো ভাজো, আমরা না আসছি, তাই বলো। এখানে এসে একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, একসাথে এসছি।
এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম একা একা। তো ইয়ে কর, রাকেশ কোথায়?
কোথায়? এখানে খেয়ে যাও, চামচ দেবে না কোনো? হ্যাঁ দেখি মাছটা দেখি। কত এই কাঁকড়াগুলো।
হ্যালো,
এবারে চল আমাদের রুমে খেয়ে দিয়ে যাস। চল
তুই চল, সবাই এখানে।
তো ওরা ছিল বলে গেলাম কাল।
বিশ্ব বাংলার ওখান থেকে চলে এসেছি রুমে। রুমে আসিনি, হোটেলে চলে এসেছি।
বাদ বাকিটা ইতিহাস।
বাদ বাকিটা ইতিহাস। এইটা আমাকে শুভ কিনে দিল, এই কানেরটা ভালো হয়েছে, thank you, ভালো হয়েছে। হ্যাঁ
আমাকে যেন নিয়ে গেছে।
কি?
লাস্ট ফিনিশিং এ আমাদের একটা বান্ধবীর জন্মদিন ছিল। এটা আমাদের নাতি, আমার এই কেবল হলো, আমাদের নাতি হলো কেবলই। এখন বাজে 10:30, আর আমরা বিচের ধারে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর আজকে পর্যন্ত এইটুকুই blog.
আসো এদিকে আসো, আসো আসো এদিকে আসো।
Good night.
Good night না একটু দেখাও।
Good night না?
হ্যাঁ দেখা। আবার চলে এসেছি আমরা সেই সুইমিং পুলে, যেখানে সকালবেলায় দাপিয়ে দাপিয়ে আমরা জল ঘোলা করে দিয়েছি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে এখন, সব উড়ে পুড়ে দৌড়াবে, সব ওখানে বসে আছে সবাই। খুব মজা করলাম আজকে, শুধু একটু সময়ের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, সেটুকু আর মজা করতে পারিনি। তো আজকে এইটুকুই, গুড নাইট। আজকে দিনটা শেষ হয়ে গেল, তাই না মন্দারমণি?